আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা যাচ্ছি আজকে ঘুরতে নদীর ধার, একটু একটু হাঁটাহাঁটি করছি এখানে। আমি আজকে যাব পদ্মা গার্ডেন, পানি দেখতে যাব। ওই যে উনি চলে আসছে এখন, রিক্সা মামাকে বলছে যাবে কিনা। এই তো উঠে গেলাম আমরা রিক্সায়, এখন চলে যাচ্ছি। আমাদের রাজশাহীটা অনেক সুন্দর, ঘুরে দেখাবো, বুঝতে পারবেন সবাই। এই যে আমরা দুজন হাই দিচ্ছি ক্যামেরাতে। রেলগেট চলে আসলাম। এই যে আমাদের রেলগেটের একটা মূর্তি দাঁড়ায় আছে। কি সুন্দর রাস্তাঘাট আমাদের। এই তো এটা বাজারের রাস্তা, এটা মার্কেট। এই যে উনি গান বলছে। এই যে দেখেন রাস্তার ধারে কি সুন্দর দৃশ্য, কি সুন্দর ল্যাম্পপোস্ট। রাজশাহীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। এই তো এটা জিরো পয়েন্টের মসজিদ, অনেক সুন্দর। আমরা চলে এসেছি নদীর ধার, নেমে গেলাম। উনি একটা স্পিড নিয়ে চলে আসলো, এটা আবার আমি নিয়ে নিলাম। এই যে ওখানে চটপটি মামারা বসে, সবাই বসে চটপটি খায়। যে উনি দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় স্পিড খাচ্ছে একা একা। এই যে এখান দিয়ে যাওয়ার সময় টাকা নেয়, তাই উনি টাকা বের করে দিয়ে দিচ্ছে। এইটুকু ব্রিজ, তাও আবার টাকা লাগে। কি সুন্দর ভিউ, কি সুন্দর জায়গা, অনেক ভালো লাগতেছে এত সুন্দর জায়গাতে এসে। আপনারাও চলে আসেন, রাজশাহীর মতো শান্তির জায়গা আর কোথাও নাই। এই তো এখানে নৌকা মামারা দাঁড়ায় আছে, এপার থেকে ওই পারে নিয়ে যাবে, তাই আমরা যাইনি, আমার অনেক ভয় লাগে তাই। এখানে একটা মেলা বসেছিল, কিন্তু আফসোস মেলা থেকে কিছু নিতে পারিনি, বাসায় চলে গেছিলাম। এই যে এখানে হাঁস কি সুন্দর দাঁড়ায় আছে, ওখানে ঘূর্ণি ঘুরছে বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে ডাকছে। এই যে কি সুন্দর গাছপালা এখানে, সবুজ প্রাকৃতিক, দেখতে অসম্ভব সুন্দর। ওই তো এটা রাজশাহী কলেজ।
ঘাস হয়ে আছে কি সুন্দর, পানি নাই, একটু পানি থাকলে আরো সুন্দর লাগতো দেখতে। তো উনি হাঁটছে আর বক বক করতেছে। এখান থেকে দুইটা কোন আইসক্রিম নিয়ে নিলাম, আমার খুব ভালো লাগে এই কোন আইসক্রিমগুলো খাইতে, তাই নিয়ে নিলাম। কি দিয়ে যে বানাই এ মামারা, খুব ভালো লাগে। এই যে উনি আমাকে দিয়ে দিল, তারপরে এবার ওনারটা রেডি হচ্ছে। এই তো আমাদের ঘোরা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। পেয়ারা আর ফুচকা নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভালো লাগলে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।